ডিয়ার ভিউয়ার্স, ভিডিও দেখুন পুরষ্কার জিতুন, সুযোগটা কিন্তু আপনাদের জন্যে। আর এই সুযোগটা পেতে হলে আপনাদেরকে করতে হবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, কারণ আমি আমার প্রত্যেকটা ভিডিওর সাথে বিশেষ আকর্ষণীয় পুরস্কার রাখবো আপনাদের জন্য। কারণ আমার ভিউয়ার্সদের সময় আমার কাছে খুবই মূল্যবান, তাই তাদের এই মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য আমি তাদের জন্য রাখবো আকর্ষণীয় পুরস্কার। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। সাভারে লঞ্চ হয়ে গেছে মিস্টার ডিআইওয়াই। এইখানে আপনার গৃহস্থালির সমস্ত কিছু আপনি পেয়ে যাবেন খুব ইজি ওয়েতে এবং রিজনেবল প্রাইসে। বিশ্বাস হচ্ছে না? কিভাবে বিশ্বাস করাবো? তাহলে কাইন্ডলি হাতে একটু সময় নিয়ে চলে আসেন, কারণ আমি শিওর আপনি যখন আসবেন আপনার সময় কোন দিক দিয়ে পার হয়ে যাচ্ছে আপনি বুঝতেই পারবেন না। তো যাই হোক, আমি আজকে একটা সেকশন আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ভাস। আমরা ঘর সাজাতে অনেকেই পছন্দ করি, তাই না? ঘর সাজানোতে একটা প্রশান্তি থাকে, যেটা আসলে ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে যদি একটু সাজানো গোছানো থাকে, সিরিয়াসলি ঘর তো নয়, যেন এক অন্যরকম শান্তির জায়গা। তো মিস্টার ডিআইওয়াইতে এখানে হিউজ কালেকশন আছে আপনার artificial flowers, flower vase, hanging flowers etcetera, অনেক কিছু। কি বলবো, এখানে এসে আমার কাছে মনে হয়েছিল এতদিন কোথায় ছিলে। মানে আমি যখনই আমার ঘরের জন্য কোনো কি বলবো আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্স খুঁজেছি, আমাকে হয়তো বা ঢাকার নিউ মার্কেটে যেতে হয়েছে, নয়তো বা এখানে ওখানে অনলাইন পেজ ইটসেট্রা ইটসেট্রা, মানে কি বলবো অনেক হাঙ্গামা করতে হয়েছে। কিন্তু যখন মিস্টার ডিআইওয়াই এইখানে লঞ্চ হয়েছে, তখন আমি মানে কি বলবো, মানে আমার আসলে বলার কোনো ভাষা নাই যে আহ, ফাইনালি যখন ইচ্ছা হবে আমি আমার বাসার থেকে হেঁটে গিয়ে পছন্দ মতো ফুলের কালেকশন নিয়ে আসতে পারবো বাসার জন্য। এইখানে হিউজ কালেকশন আছে, ট্রাস্ট মি, হিউজ। সাভারে যদি এটা না হতো তাহলে সিরিয়াসলি আমার আসলে কি বলবো, মানে ভোগান্তিটা রয়েই যেত। তো যাই হোক, এখানে আসার পর আমি যে কালেকশনগুলো দেখলাম, মানে একটা ঘরে আমার কাছে মনে হয় একটা ঘর পুরোপুরি বাগান করে ফেলা সম্ভব। কারণ হচ্ছে এখানে হিউজ কালেকশন, হিউজ। সবাই অনেকেই পছন্দ করে যে বিভিন্ন রকম গাছ, বিভিন্ন রকম লতাপাতা, artificial money plants, artificial lucky bamboo etcetera etcetera, অনেক কিছু মানুষ ঘরে রাখতে পছন্দ করে। আর দেখতে কিন্তু ভালোও লাগে, তাই না? যখন ঘরটা সাজানো গোছানো থাকে তখন কিন্তু ঘরে এক অন্যরকম প্রশান্তি চলে আসে, কি আর বলবো। এই যে এইখানে কিছু কিউট ছোট ছোট ফ্লাওয়ার ভাস ছিল, আমার কাছে মনে হয় এগুলো পড়ার টেবিলে কিংবা আপনার বেডের পাশে, ছোটো ল্যাম্পের পাশে, বেড ল্যাম্পের পাশে, তারপর হচ্ছে আপনার বাচ্চার বেডের পাশে, টিভি সেটের ক্যাবিনেটে, ইটসেট্রা এটসেট্রা। আপনি এইখানে মানে কি বলবো, এগুলো এত কিউট, আমি আসলে কি বলবো, এগুলোর সাথে কোন ওয়ার্ডটা যায় আমি এটা বুঝতেই পারতেছি না। এই জন্যে আসলে আমার এই সমস্যাটা হচ্ছে। আমার সবথেকে পছন্দের ফুল হচ্ছে টিউলিপ ফুল, সেটা হোক অরিজিনাল টিউলিপ ফুল অথবা আর্টিফিশিয়াল। টিউলিপের কালার আমাকে সব সময় মুগ্ধ করে। এখানে টিউলিপের হিউজ কালেকশন আছে। তো যাই হোক, এই ছিল আমার ভিডিও। এখন আমি আপনাদেরকে আজকের কোশ্চেনটা বলে দেব, লোকেশনটা কোথায় ছিল, এটাই আজকের কুইজ।